হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back again. আমি ঘুরি ফিরি খুঁজে বেড়াই আপনাদেরকে আজকে নিয়ে এসেছে চায়না যে কেডসগুলো আছে, এগুলো হচ্ছে চায়না এবং বিভিন্ন কান্ট্রির যে প্রোডাক্টগুলো, বেসিক্যালি হচ্ছে চায়নারই আসলে এই জুতাগুলো হয়। এইখানে যে জুতাগুলো আছে এগুলো আসলে বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন প্রাইসের। আমি আপনাদেরকে একটু সহজ করে লোকেশনটা একটু বলে দেই। এটা হচ্ছে টোকিও স্কোয়ার, that means হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেটের অপোজিটে জাপান টোকিও স্কোয়ার যেটা, এটার অপোজিটে হচ্ছে আমাদের এই শপটা। এই শপটা কিন্তু প্রতিদিনই মোটামুটি দুপুরের পর থেকে গভীর রাত পর্যন্ত কিন্তু এই দোকানটা থাকে। এইখানে আমরা চলেন দেখি যে এইখানে তাদের কাছে কি কি ধরনের জুতা আসলে পাওয়া যায় চায়না বা বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালারের উপরে। ভাইয়া, আপনাদের এইখানে সবচেয়ে কম প্রাইসের জুতা থেকে আমরা একটু দেখতে পাচ্ছি, মানে কত থেকে শুরু? আমি যতটুকু জেনেছি এনাদের এইখানে যে জুতাগুলো এখানে হচ্ছে এক হাজার টাকা থেকে শুরু এবং সর্বোচ্চ ষোলোশো সতেরোশো টাকা পর্যন্ত হয়। তো এক হাজার টাকায় আসলে কোন জুতাটা আপনারা প্রোভাইড করতেছেন?
এক হাজার টাকায় দিয়ে দিব আপনার এই জুতাটা পনেরোশো টাকা,
আচ্ছা, অ্যাডিডাস লেখা আছে এবং এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না প্রোডাক্ট। এবং এটার কোনো কালার হয়?
চারটা কালার,
চারটা কালার হয়। আর কি কি কালার? এই একটা আছে এখানে একটু গ্রিন টাইপের, পরবর্তীতে হচ্ছে এটা নাকি ব্লু হয়।
ব্লু আছে, গ্রে আছে,
আচ্ছা, এটা হচ্ছে গ্রে কালার,
ব্লু আছে, ব্ল্যাক আছে, চারটা কালার।
ব্লু আছে এবং ব্ল্যাকও আছে। এটা হচ্ছে কত? এক হাজার টাকা।
এক হাজার টাকা দিয়ে দিব,
এবং এটা কিন্তু আপনি নিতে পারবেন এক হাজার। ভাই, এটা কি ফিক্স নাকি কিছুটা কমানো যাবে?
রাখা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনি এখানে আসলে কিন্তু কিছুটা দামাদামি করে নিতে পারবেন, বাট এনাদের এখানে এটা হচ্ছে এক হাজার টাকা শুরু। তার পরবর্তীতে আসলে কেমন প্রাইসের মধ্যে, এটার প্রাইসটা কত একটু জানতে চাচ্ছিলাম এটা।
এই জুতাগুলো আঠারোশো টাকার জুতা, আপনার ভিডিও দেখে যে আসবে তেরোশো টাকায় দিয়ে দিব।
আচ্ছা, লাস্ট প্রাইস হচ্ছে তেরোশো টাকা। এটারও কিন্তু আপনার সাইজ হবে, আপনার সাইজ অনুযায়ী নিতে পারবেন।
সাইজ হবে, অ্যাভেলেবেল সাইজ হবে।
এই ব্ল্যাক কালারটা, এটা প্রাইস
ব্ল্যাক কালারটা বাইশশো টাকা দাম, কিন্তু ভিডিও দেখে যে আসবে পনেরোশো টাকায় দিয়ে দিব।
লাস্ট প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আচ্ছা, এর পরবর্তীতে এটার প্রাইস কেমন?
মাল অরিজিনাল। এটা ষোলোশো টাকায় দিয়ে দিব, যে ভিডিও দেখে আসবে তিন হাজারের উপরে দাম।
লাস্ট প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এটা কোনো কালার আছে?
এটাও কালার আছে তিনটা, চকলেট আছে, অ্যাশ আছে, ব্ল্যাক আছে।
তিনটা কালার হয় তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাশ কালার, এটা হচ্ছে চকলেট কালারের উপরে, এবং আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার।
এই যে ব্ল্যাক অরিজিনাল মাল,
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না অরিজিনাল। এটা হচ্ছে ষোলোশো টাকা চাচ্ছে। পরবর্তীতে আমরা আরও কিছু প্রোডাক্ট দেখি, ভাইয়াই দেখাক আমাদের। এর পরবর্তীতে আরেকটা আছে, এটার মধ্যে আরও কিন্তু তিনটা কালার হবে।
তিনটা কালার আছে এটা,
এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, এবং এই সবগুলোর কিন্তু সাইজ হবে। এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে গ্রে কালারের, এবং আরেকটা হয় হচ্ছে ব্লু কালার।
গ্রে কালার, ব্লু কালারও আছে,
এই যে এটা হচ্ছে ব্লু কালার।
তিনটা কালার।
এটা প্রাইসটা কেমন ভাইয়া?
এই জুতাটা পনেরোশো দাম, এক হাজার পঞ্চাশে দিয়ে দিব যে
আচ্ছা, পনেরোশো টাকা হচ্ছে আস্কিং প্রাইস আছে, বাট ভাইয়াদের এখানে আসলে কিন্তু আপনি এক হাজার পঞ্চাশ টাকা নিয়ে নিতে পারবেন। এগুলো কি লেডিস?
লেডিস,
এটা প্রাইস কেমন?
এক হাজার পঞ্চাশ রেট, সাড়ে আটশো টাকা দিয়ে দিব। যে ভিডিও দেখে
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা হচ্ছে লাস্ট প্রাইস, আস্কিং প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। পরবর্তীতে আরও একটা আছে যে লেডিস, এটা পিঙ্ক কালারের উপরে। ভাইয়া এটা প্রাইস
এটা দিয়ে দিব সাড়ে সাতশো।
সাড়ে সাতশো টাকা হচ্ছে নিতে পারবেন। পরবর্তীতে এইখানেও আছে একটু কনভার্স টাইপের রানিং শু টাইপ, এটা কত প্রাইস ভাইয়া?
এই জুতাগুলো এক হাজারের উপরে দাম, সাড়ে ছয়শো দিয়ে দিব।
ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস বলতেছে। পরবর্তীতে আপনি একটু দেখান যে আপনার দোকানে বেস্ট জুতাগুলো কোনটা।
এই জুতাগুলা দাম অনেক, কিন্তু দিয়ে দিব কমে।
আচ্ছা, কত প্রাইস হলে দিতে পারবেন ভাইয়া এটা?
এগুলা দিয়ে দিব অনলি নয়শো টাকা, চায়না অরিজিনাল,
নয়শো টাকা করে হচ্ছে দিতে পারবে, চায়না, অরিজিনাল চায়না, নয়শো টাকা ওইটা। পরবর্তীতে আর কি আছে আমরা একটু দেখি। এই যে এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, সবগুলো তো সাইজ হবে না?
সবগুলো অ্যাভেলেবেল সাইজ।
আচ্ছা, সাইজ আছে। এটা প্রাইস কেমন?
এটা দিয়ে দিব অনলি এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা দিতে যাচ্ছে।
আর ফিতা ছাড়া চায়না মালগুলো আছে তিনটা কালার,
আচ্ছা, ফিতা ছাড়া যারা নিতে চান, একটু এই টাইপের মুরব্বি টাইপের যারা, তারা কিন্তু নিতে পারবেন। তিনটা কালার হয়, এখানে ব্ল্যাক দেখতে পাচ্ছেন, এখানে গ্রে কালার এবং আরেকটা আছে ব্লু কালার। ভাই এগুলো প্রাইস কেমন?
এগুলা দিয়ে দিব ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা চায়না।
ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা করে হচ্ছে এটা নিতে পারবেন কিন্তু, হান্ড্রেড পার্সেন্ট চায়না, অনলি ছয়শো টাকা। পরবর্তীতে আরও,
এটা সাড়ে তিন হাজার টাকা দাম,
আচ্ছা এটা কিন্তু আপনারা মার্কেটে যদি নিতে চান তাহলে কিন্তু তিন হাজার সাড়ে তিন হাজার টাকার উপরে। ভাইয়ারা কত চাচ্ছেন এটা?
আমরা দিয়ে দিব অনলি পনেরোশো টাকা। এটা
আচ্ছা, অনলি পনেরোশো টাকা হচ্ছে এটা প্রাইস। আচ্ছা ভাইয়া, মাঝখানে একটু ইন্টারাপ্ট করি, আপনাদের ভিডিও দেখে কেউ যদি নিতে চায় কুরিয়ার করে, আপনার কি পাস মানে পারবেন এটা দিতে কুরিয়ার করে? যদি ফোন নাম্বার দেওয়ার মাধ্যমে, যদি ফোন নাম্বার নিয়ে যদি বলে যে ভাই আমার জুতাটা একটু কুরিয়ার করে দেওয়া যাবে কিনা।
দেওয়া যাবে, দেওয়া যাবে, হ্যাঁ যাবে যাবে যাবে।
আচ্ছা, ভাইয়ার কাছ থেকে আমি বলেছি যে ভাইয়ার নাম্বারটা আমি ভিডিও ডিসক্রিপশন লিংকে দিয়ে দিব, কেউ যদি কুরিয়ার করতে চান তাহলে কিন্তু নিতে পারবেন।
লোকেশন ঠিক থাকলে নাম্বারে ফোন দিলেই হবে।
এখানে কিন্তু হিউজ পরিমাণে জুতা কালেকশন আছে, অনেক আছে, প্রতিনিয়তই তাদের ডিজাইন চেঞ্জ হয়, কালার চেঞ্জ হয়।
কালেকশন অনেক আছে, লোফারও আছে বস্তায়।
এই যে আসতেছে কিন্তু এইখানে কিন্তু আরও কিছু থাকে, বাট আজকে এটাই পাইলাম, এর জন্য এই ভিডিওগুলো করতেছি। ভাই আরও কিছু একটু দেখান আমাদেরকে।
এই যে এক হাজার পঞ্চাশ এই মালগুলো দিয়ে দিব।
এই যে এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ নাইক জুম ওয়্যার এক হাজার পঞ্চাশ। এটার তো মনে হয় কোনো কালার হয় না, এটা সিঙ্গেল কালার না।
কালার আছে তিনটা কালার,
আচ্ছা, প্রত্যেকটা জুতারে মোটামুটি দুইটা বা তিনটা করে কালার হয়, এখানে দেখতে পাচ্ছেন।
অনেক কালেকশন আছে, মাত্র খুলতেছি, আরো হিউজ পরিমাণ কালেকশন।
সো মোটামুটি এখন পর্যন্ত যে জুতাগুলো আসছে এগুলাই। আরও কিন্তু স্কুল, এটার প্রাইস কেমন ভাইয়া?
এগুলা দিয়ে দিব অনলি নয়শো টাকা, চায়না অরিজিনাল।
অরিজিনাল চায়না নয়শো টাকা হচ্ছে যাচ্ছে। এই যে এটা হোয়াইটের মধ্যে ভাই, এটা প্রাইস কেমন?
হোয়াইটটা দিয়ে দিব চোদ্দোশো টাকা, China original.
চোদ্দোশো টাকা নিতে পারবেন, Original China. so ইয়েলো কালারটা একটু দেখি,
Yellow কালারটা দেন, ইয়েলো কালারটা দেন, হলুদ কালার, হলুদ কালারটা দিয়ে দিব অনলি আটশো টাকা, চায়না অরিজিনাল।
এটা কিন্তু অনলি আটশো টাকা দিয়ে নিতে পারবেন। অনলি আটশো টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। সো মোটামুটি এখন পর্যন্ত এই, তো আজকে এই পর্যন্ত। নতুন কোনো ভিডিও নিয়ে খুব রিসেন্টলি আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, টাটা, আসসালামু আলাইকুম।